এই ফুলটির নাম হলো azalea. এটা শীতকালীন ফুল। শীতকালটা আসলেই এই ফুল একদম এক ঝাঁকে ফোটে। এরকম নয় যে একটা দুটো ফোটে, যখন ফুটে এরকম পুরো ভরে ফোটে। দেখে দূর থেকে মনে হবে এক ঝাঁক গোলাপ ফুটে আছে। এই যে হালকা গোলাপি রঙের কি যে সুন্দর ফুল। এটাও azalea, এটা আরেক ধরনের azalea. এটা দুই রকমের কালার আছে, সাদা আর কমলা একসাথে। এই যে দেখুন কি সুন্দর, মানে ও ধরনটাই কি সুন্দর। আর এটা হলো কুড়ি। আর এই হলো camellia. Camellia ফুলটিও শীতকালীন ফুল। যা শীতকাল চলে যাবে আর এই ফুল দেখা যাবে না। সারা বছর জল দিয়ে যত্ন করে রাখতে হয়। আর এই বছর এই গাছেও যখন কুড়ি আসে না, অনেক কুড়ি আসে, মানে এক মানে ভরে থাকে গাছ। এত সুন্দর লাগে দেখতে গাছগুলি। এই গাছগুলিতে শুধু জল আর যত্নের প্রয়োজন, আর কিচ্ছু না। আর যখন ভাত হয়, ভাতের ফ্যানটি এখানে দিলে ভালোই ফুল ফোটে।